গত ৮ মাসে জন্ম নিয়েছে নতুন ২৪টি রাজনৈতিক দল ও ৪টি রাজনৈতিক প্ল্যাটফর্ম। জুলাই অভ্যুত্থানের পর এত অল্প সময়ে এতগুলো দলের জন্ম কি কেবল আগের ইতিহাসেরই ধারাবাহিকতা, নাকি গণ অভ্যুত্থান পরবর্তী নতুন আকাঙ্ক্ষার বাংলাদেশে গণতান্ত্রিক পরিসর বাড়ার ইঙ্গিত? এই নতুন দলগুলো কি বাংলাদেশের রাজনীতিতে আদৌ কোনো পরিবর্তন আনতে পারবে? নতুন রাজনৈতিক দলগুলোর নাম বেশ ইন্টারেস্টিং। এর মধ্যে আবার কিছু দলের নামে মিলও আছে, আবার নামের মিল নিয়ে কোন্দলেও জড়িয়েছে দুটি দল। আসুন নামগুলো শুনি। Bangladesh Janapriya party, nucleus party of Bangladesh, Bangladesh Jagrata party, Aam Janatar Dal, Bangladesh Aam Janata party, world Muslim community কিংবা সমতা পার্টি। ভোটকে কেন্দ্র করে এমন আনকড়া নামসর্বস্ব রাজনৈতিক দলের আত্মপ্রকাশ বাংলাদেশের ইতিহাসে খুব স্বাভাবিক একটা ঘটনা। এবারেও এর ব্যতিক্রম ঘটেনি। এবার স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সবচেয়ে ব্যাপক প্রাণক্ষয়ী ও রক্তাক্ত গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন যে রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, সেখানেও নির্বাচন সামনে রেখে তৈরি হচ্ছে নতুন নতুন সব দল। সেই সঙ্গে দেশে নির্বাচন ঠিক কবে হবে সে ব্যাপারে অন্তর্বর্তী সরকার এখনও কোনো রোডম্যাপ না দিলেও নানা মেরুকরণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিএনপি জামায়াতের মতো পুরনো দলগুলোর পাশাপাশি গণ অভ্যুত্থানের সামনের সারির সংগঠকদের নিয়ে গঠিত নতুন দল ncp ও ছোট ছোট দলগুলোকে নিয়ে আলাদা বলয় তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। ৫ আগস্টের পট পরিবর্তনের পর গত ৮.৫ মাসে ncp সহ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যুক্ত হওয়া মোট দলের সংখ্যা ২৪টি। এর সঙ্গে আছে ৪টি রাজনৈতিক প্ল্যাটফর্ম। এ হিসেবে প্রতি মাসে গড়ে ৩টি রাজনৈতিক দল ও সংগঠন আত্মপ্রকাশ করেছে এ সময়কালে। ২৬ এপ্রিল এই তালিকায় যুক্ত হওয়া সর্বশেষ রাজনৈতিক দল হচ্ছে Bangladesh নতুন ধারা জনতার পার্টি। বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক প্রবণতা নিয়ে the daily star কথা বলেছে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ এবং আলতাফ পারভেজের সঙ্গে। এ ব্যাপারে মহিউদ্দিন আহমেদের ভাষ্য হলো, জোট আর ভোটের রাজনীতিতে নতুন দল গজিয়ে ওঠার জন্য মুক্ত পরিবেশের দরকার হয় না। সব পরিবেশেই এ ধরনের দলের জন্ম হতে দেখেছে Bangladesh. আর বিশ্লেষক আলতাফ পারভেজ গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখার কথা জানিয়েছেন। কথা বলেছেন নির্বাচন কমিশন আইনের সংস্কার নিয়ে। গণমাধ্যমের তথ্য অনুসারে গত বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ৫ মাসে আত্মপ্রকাশ করেছে ১১টি দল। এর মধ্যে সবচেয়ে বেশি দল এসেছে সেপ্টেম্বরে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর প্রথম আত্মপ্রকাশ ঘটে নিউক্লিয়াস পার্টি অব বাংলাদেশের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে গত বছরের ২৩ আগস্ট দলটি ঘোষণা দেওয়া হয়। এরপর ৮ সেপ্টেম্বর জাতীয়তাবাদী গণতান্ত্রিক party, ১৯ September world Muslim community, ২০ September Samata party.
২৩ সেপ্টেম্বর Bangladesh জনপ্রিয় পার্টি, ২৭ সেপ্টেম্বর সার্বভৌমত্ব আন্দোলন, ১৫ নভেম্বর Bangladesh সংস্কারবাদী পার্টি, ১৬ নভেম্বর Bangladesh মুক্তির ডাক ৭১, ২৮ নভেম্বর Bangladesh জাগ্রত পার্টি, ৩০ নভেম্বর Bangladesh গণতান্ত্রিক পার্টি ও ১৬ ডিসেম্বর জাতীয় বিপ্লবী পরিষদের আত্মপ্রকাশ ঘটে। চলতি বছরের ২৬ এপ্রিল পর্যন্ত আরও ১৩টি নতুন রাজনৈতিক দল এসেছে। এর মধ্যে গত ২৮ জানুয়ারি একদিনেই দুটি দলের আবির্ভাব ঘটে, আমজনতার দল ও Bangladesh গণতান্ত্রিক শক্তি। এর আগে ৪ জানুয়ারি আত্মপ্রকাশ করে দেশ জনতা পার্টি। ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করে তিনটি দল, Bangladesh Social Democratic Party, Bangladesh Jana Odhikar Party ও জাতীয় নাগরিক পার্টি। মার্চে জন্ম জনতার Bangladesh পার্টি ও জনতার দলের। চলতি মাসের ১১ এপ্রিল গণতান্ত্রিক নাগরিক শক্তি, ১৩ এপ্রিল ভাসানী জনশক্তি পার্টি, ১৭ এপ্রিল Bangladesh আম জনতা পার্টি এবং ২৫ এপ্রিল জনতা পার্টি Bangladesh প্রকাশ্যে আসে। ২৬ এপ্রিল আত্মপ্রকাশ করে Bangladesh নতুন ধারা জনতার পার্টি। এ ব্যাপারে লেখক গবেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, আমাদের দেশে রাজনৈতিক দলগুলোর বেশিরভাগ ব্যক্তিকেন্দ্রিক। এখানে সুযোগ থাকলে বা ইচ্ছে হলে ১৭ কোটি মানুষ ১৭ কোটি দল বানাতে পারে। অবস্থাটা অনেকটা এরকমই। জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবারও সেই একই চিত্র দেখা যাচ্ছে বলে ধারণা এই রাজনৈতিক বিশ্লেষকের। তিনি বলছেন, এবারেরটা আমরা একইভাবে দেখব। আন্দোলনের মধ্য দিয়ে যারা এসেছে তারা যে নতুন দলটি করেছে তার বাইরে যে দলগুলো আছে তার সবগুলোর নামও তো আমরা জানি না। যেহেতু নির্বাচন কমিশন নিবন্ধনের সময় বাড়িয়েছে, তাতে এটা নিয়ে নানান রকমের তামাশা আমরা দেখব কার সঙ্গে কে জুটে যায়। অতীতে নির্বাচনের আগে শতাধিক দল নিয়ে জোট গড়ার উদাহরণও তুলে ধরেন মহিউদ্দিন আহমদ। বলেন, ২০০৮ সালের নির্বাচনের সময়ও মহাজোটে থাকা জাতীয় পার্টি তথাকথিত ইসলামী দলগুলো নিয়ে একটা বিশাল জোট করেছিল। এদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদনের সময় ২২ জুন পর্যন্ত বাড়িয়েছে নির্বাচন কমিশন। ইসির তথ্য অনুযায়ী নবগঠিত জাতীয় নাগরিক পার্টি ncp সহ ৪৬টি দল সময় বাড়ানোর জন্য এ আবেদন করেছে। আর এখন পর্যন্ত রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নতুন আবেদন পড়েছে অন্তত ৬৫টি। ইসি কর্মকর্তারা বলছেন এ সংখ্যা আরও বাড়তে পারে। এ বিষয়টিকে ইতিবাচকভাবে দেখার কথা জানিয়ে রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলছেন, আমি এটা পজিটিভলি দেখব। নির্বাচন কমিশনের কিছু ক্রাইটেরিয়া আছে, এর ভিতর কিছু অটোক্রেটিক ব্যাপারও আছে। যেমন রাষ্ট্র সংস্কার আন্দোলনের মতো দল গত ২ বছরেও নিবন্ধন পায়নি। এরা পুরনো দল, গণ অভ্যুত্থানে এদের ভালো ভূমিকাও ছিল। এমন আরও অনেক দল আছে যারা নিবন্ধন পায়নি। গণসংহতি আন্দোলন ১০ বছর ফাইট করে এবার নিবন্ধন পেল। ফলে আমাদের নির্বাচন কমিশনের মধ্যেই অনেক সমস্যা ছিল এত বছর। আলতাফ পারভেজ আরও বলছেন, এখন নতুন করে আবেদন হয়তো অনেক বেশি মনে হচ্ছে। নির্বাচন কমিশন এদের ভেতর থেকে বাছাই করে যারা প্রকৃত অর্থেই সম্ভাবনাময়, সাংগঠনিক ভিত্তি আছে যাদের, তাদেরই নিবন্ধন দিতে পারে। এই লেখক গবেষকের পরামর্শ হলো, প্রতি নির্বাচনের পর ফলাফলের উপর ভিত্তি করে কিছু বাতিলও করা যায় দল। যেমন একটা নিয়ম হতে পারে ১% কিংবা ০.৫% ভোট না পেলে তাদের নিবন্ধন থাকবে না। এতে নতুনরা যেমন আসবে, পুরনো অযোগ্যরাও বাদও পড়বে। আলতাফ পারভেজের পর্যবেক্ষণ হলো, সমস্যার গোড়াটা আসলে নির্বাচন কমিশনেই। ভারতে যেমন আছে যে ১৩% ভোট পেলে সেই দল জাতীয় দলের স্বীকৃতি পায়, আঞ্চলিক দলের স্বীকৃতি পায়, সেই রকম এখানেও কিছু ক্রাইটেরিয়া থাকা যেতে পারে। বাজে ক্রাইটেরিয়াগুলো আবার বাদ করা উচিত। যেমন উনি উদাহরণ দিচ্ছেন, বর্তমান নিয়মে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাবে না, যেহেতু তারা আঞ্চলিক, মাত্র ৩টা জেলায় তাদের কার্যক্রম আছে, এটা বদলানো উচিত। ওদের বাকি ৬৪ জেলায় সংগঠন বিস্তারের তো আসলে সুযোগ নাই, কারণ তারা পাহাড়িদের দল, তাদের জন্য আলাদা একটা নিয়ম থাকা উচিত। এভাবে নির্বাচন কমিশন আইনেরই অনেক সংস্কার দরকার বলে মনে করেন এই বিশ্লেষক। তিনি বলছেন, অতীতের অভিজ্ঞতা হলো শাসক দলের দৃষ্টিভঙ্গি অনুযায়ী নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, সেটা যেন না হয়। লেখক মহিউদ্দিন আহমেদও বলেন, নির্বাচন কমিশন যদি চায় নির্বাচন নামে কেউ দল বানিয়ে যেন ফাজলামো করতে না পারে, তাহলে তারা সেটা বন্ধ করার সক্ষমতা রাখে। ৫ আগস্টের পট পরিবর্তনের এক মাসের মাথায় বিদায় নেন তৎকালীন ইসি। বিদ্যমান আইনের আলোকে AMM Nasiruddin commission গঠিত হয় ২১ নভেম্বর। বর্তমান ইসির অধীনেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবছরের ডিসেম্বরে ভোট করার প্রস্তুতি নিয়ে এগোচ্ছেন তারা। আর অন্তর্বর্তী সরকারের তরফে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলে আসছেন। নতুন রাজনৈতিক দল নিবন্ধনে বিদ্যমান আইন বিধি অনুসারে ১০টি তথ্য আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হয়। নিবন্ধন ফি হিসেবে দিতে হয় ৫,০০০ টাকা, যা অফেরতযোগ্য। দলীয় প্যাডে দরখাস্তের সঙ্গে দলের গঠনতন্ত্র, নির্বাচনী ইশতেহার যদি থাকে, দলের বিধিমালা যদি থাকে, দলের লোগো ও দলীয় পতাকার ছবি, দলের কেন্দ্রীয় কমিটির সব সদস্যের নামের তালিকা, ব্যাংক অ্যাকাউন্ট ও সর্বশেষ স্থিতি, তহবিলের উৎস, দল নিবন্ধনে আবেদনকারীর ক্ষমতাপত্র, নিবন্ধন ফি বাবদ অফেরতযোগ্য ট্রেজারি চালানের কপি জমা দিতে হয়। পাশাপাশি নিবন্ধনের ৩টি শর্তের মধ্যে যে কোনো একটি পূরণের প্রমাণ জমা দেওয়ার বাধ্যবাধকতা আছে। শর্তগুলো হলো, স্বাধীনতার পর অনুষ্ঠিত কোনো সংসদ নির্বাচনে দলীয় নির্বাচনী প্রতীক নিয়ে কমপক্ষে একটি আসনে জয়ী হওয়ার রেকর্ড থাকতে হবে, যে কোনো একটি আসনে দলীয় প্রার্থীকে মোট প্রদত্ত ভোটের ৫% পেতে হবে এবং কেন্দ্রীয় কমিটি সহ একটি কেন্দ্রীয় কার্যালয় অন্তত ১/৩ প্রশাসনিক জেলায় কার্যকর জেলা কার্যালয় থাকতে হবে, অন্তত ১০০টি উপজেলায় কার্যকর এবং প্রতিটিতে সদস্য হিসেবে অন্তত ২০০ জন ভোটারের তালিকাভুক্তি থাকতে হবে। এখন ইসিতে নিবন্ধিত দল আছে ৫০টি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও ৯৩টি দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল। এর বেশিরভাগই ছিল নাম সর্বস্ব। প্রাথমিক কাগজপত্র বাছাইয়ে বাদ পড়েছিল ৮১টি আবেদন। এই দফায় আবেদনকারী দলগুলোর ক্ষেত্রে ঠিক কী হবে তা ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না। এটা জানতে নিয়মিত ডেইলি স্টারের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।